বীরভূমের তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন রাজ্যের দমকল দপ্তরের মন্ত্রী সুজিত বোস। পরিবারের সদস্যদের নিয়ে এদিন তিনি সকালে তারাপীঠে পৌঁছান। মন্দিরে পুজো অর্চনা করার পর মন্ত্রী তার পরিবার ও গোটা মন্দির চত্বর প্রদক্ষিণ করেন। ভক্তদের সঙ্গে কথা বলতে দেখা যায়। মন্দিরের পবিত্রতা পরিবেশকে বজায় রাখার পরে তিনি জানান, এই সফর তার কাছে ভক্তির পাশাপাশি আধ্যাত্মিক শক্তির এক বিশেষ মুহূর্ত। পুজোর শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দমকল মন্ত্রী জানান, জেলার একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দমকল দপ্তরের কাজের দ্রুতগতিতে এগিয়ে চলেছে। বিশেষ করে নলহাটি, তারাপীঠ, লাভপুর, মুড়াই এই চারটি এলাকায় দমকল ভবন তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। অনেকটাই প্ল্যান করে এসব কাজ সম্পূর্ণ করা হয়েছে। খুব শীঘ্রই আধুনিক সুবিধাসম্পন্ন দমকল অফিস গড়ে উঠবে বলে আশ্বাস দেন মন্ত্রী। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সরো সরো, ক্যামেরা সরো।
স্লিপ কাটতে পারে, স্লিপ একটু পাটা চেপে চেপে, স্লিপ আছে কিন্তু।
গরম হলে জল দিচ্ছে, অতিরিক্ত গরম দিয়ে থাকা যায় না।
স্লিপ আছে স্যার, আস্তে আস্তে পা ফেলবেন।
স্যার আস্তে আস্তে আস্তে, স্লিপ আছে স্যার, জল দিয়ে দিচ্ছে।
যে প্রত্যেকবার আমি বিশেষ করে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা হয়, আমি সে সময় আসতে পারি না, তো ভিড়ের সময় আমি আসতেও চাই না। প্রচুর সেই সময় যারা ভক্তবৃন্দরা আসেন, সেই জন্য আমি একটু পরের দিকে প্রত্যেকবারই ভাদ্র মাসে আসি, বড় ব্যতিক্রম কিছু হয়নি।
মায়ের কাছে কি চাই?
হ্যাঁ, মঙ্গল চাইছি, সকলে ভালো চাইছি।
ওই নলহাটিতে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, ওটা কতদূর?
হচ্ছে তো, এটা নলহাটি শুধু না, নলহাটি হবে, তারাপীঠ হবে, লাভপুর হবে, মুরারাই, এই চারটে জায়গায় ফায়ার স্টেশন হবে। প্রসেস চলছে অলরেডি, অনেকটাই প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে নলহাটি পিডব্লিউডির কাছে। প্ল্যানিং এস্টিমেটে এলেই আমরা তারপরে ওয়ার্ক অর্ডার করে
দেখা যাচ্ছে স্যার, কিছু কিছু গলিতে মানে এমন এমন হয়ে গেছে, গলি ঢুকছে না, গাড়ি ঢুকছে না ফায়ারে, হ্যাঁ, ফ্ল্যাটগুলোতে আগুন লেগে যাচ্ছে। ওই বিষয়ে
সেগুলো ব্যাপার হচ্ছে যারা পৌরসভা আছে, কর্পোরেশন আছে, তাদের দেখার দায়িত্ব। আমাদের দেখার দায়িত্ব হচ্ছে নিশ্চয়ই দেখি আমরা অলরেডি একটা নিয়মও করেছি যে কমার্শিয়াল যে সমস্ত বিল্ডিং হবে যেগুলো রয়েছে সেগুলো ফায়ারের পারমিশন নিতে হবে। অনেক সময় ফায়ারের পারমিশন তারা নেন না। আমরা আইনও করছি, কেসও করছি, অনেক কিছু করছি। তার সত্ত্বেও বহু মানুষ আছেন যারা বেআইনি করার একটা টেন্ডেন্সি তারা আমরা দেখি।
আর একটা প্রশ্ন স্যার, বলছি আমাদের পশ্চিমবাংলায় কিছু।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।